এই মুহূর্তের একটা অত্যন্ত বড় খবর, রেল লাইনে ফাটল, Sealdah দক্ষিণ শাখায় ব্যাহত ট্রেন চলাচল। আরো বিস্তারিত জানবো সহকর্মী সত্যজিৎ মণ্ডলের কাছ থেকে। সত্যজিৎ,
না, একেবারে Sealdah দক্ষিণ শাখার রেল চলাচল ব্যাহত। সুভাষগ্রাম সোনারপুর আপ রেল লাইনে ফাটল দেখা যায় এবং তারপরেই যারা রেল কর্মীরা তারা সেখানে আসেন এবং ফাটলটি কোনো রকম ভাবে মেরামত করার চেষ্টা করে। তবে রেল চলাচল ব্যাহত আছে এখনো। ক্যানিং লাইনে ট্রেন চলাচল স্বাভাবিক রয়েছে, কিন্তু বারুইপুর ডায়মন্ড হারবার লক্ষ্মীকান্তপুর আপ লাইনের যে ট্রেন চলাচল আছে তা বন্ধ রয়েছে। বলা যেতে পারে ট্রেন চলাচল এই ব্যাহত হওয়ার কারণেই সমস্যায় পড়েছেন নিত্যযাত্রীরা। ঠিক বেলা বারোটা পঁয়তাল্লিশ নাগাদ এরকম একটি ফাটলের বিষয় চোখে আসে এবং তারপর থেকেই কার্যত রেলের পক্ষ থেকেই কিন্তু ট্রেন বন্ধ করে দেওয়া হয়। এখনো ব্যাহত অবস্থায় রয়েছে আপডেট লাস্ট আপডেট পর্যন্ত। দীপ।
অনেক ধন্যবাদ সত্যজিৎ, পরিস্থিতির উপর নজর রাখো। যে খবরে আমাদের নজর রয়েছে দিনভর, বেঙ্গালুরু বিস্ফোরণের ধৃতদের কাছ থেকে উদ্ধার পঁয়ত্রিশটি সিম কার্ড, ধৃত জঙ্গিদের কাছে উদ্ধার জুতো, মোবাইল ফোন। উদ্ধার হওয়া ডায়েরিতে জঙ্গিদের গতিবিধি ও খরচের কথাও উল্লেখ রয়েছে, খবর এনআইএ সূত্রে। দুই জঙ্গি ট্রেনে করে চেন্নাই থেকে কলকাতায় আসে। আঠাশে মার্চ হাওড়া থেকে বাস ধরে দীঘায় পৌঁছয় জঙ্গিরা। আরো বিস্তারিত জানবো সহকর্মী সুপ্রিয় গুহর কাছ থেকে। সুপ্রিয়, তার মানে এই জঙ্গিরা কার্যত গোটা রাজ্যেই তাদের গতিবিধি মানে অবাধ ছিল বলতে গেলে।
একেবারে দেখো, এবং সেই প্রস্তুতিও কিন্তু তারা সঙ্গে নিয়ে এসেছিল। তার কারণ তাদের কাছ থেকে গ্রেপ্তারের পর যে সমস্ত নথিপত্র উদ্ধার হয়েছে, লিফলেট থেকে শুরু করে বিপিএন মেশিন, পঁয়ত্রিশটা সিম কার্ড, এবং তদন্তকারীরা এখনও পর্যন্ত যেটা জানতে পেরেছেন এই পঁয়ত্রিশটা সিম কার্ডের মধ্যে সবগুলোই কিন্তু তারা ব্যবহার করেছেন এমন কিন্তু নয়। কিছু সিম কার্ড তাদের কাছে গচ্ছিত রাখা ছিল, যার মধ্যে দশ থেকে বারোটা সিম কার্ড ব্যবহার করেছেন এমনটাই এখনও পর্যন্ত জানতে পেরেছেন। এবং যে সমস্ত সিম কার্ডগুলো উদ্ধার হয়েছে তার মধ্যে কিছু সিম কার্ড যেটা মনে করা হচ্ছে যে প্রি অ্যাক্টিভেটেড সিম কার্ড, অর্থাৎ এই সমস্ত সিম কার্ডগুলো তারা সঙ্গে নিয়ে এসেছিলেন যাতে কিছুদিন পর পর মোবাইলের সিম ব্যবহার করে তারা সেই সিম ব্যবহার করে তাদের যারা ঘনিষ্ঠরা রয়েছেন তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, বিভিন্ন সাপোর্ট নিতে পারেন। এবং তুমি যেটা বললে যে রাজ্যের বিভিন্ন জায়গাতে তাদের যে গতিবিধি, একেবারেই সেই সংক্রান্ত তথ্যই কিন্তু উঠে আসছে। তার কারণ ধর্মতলা, লেনিন সরণি, এখানে দুটো হোটেল, খিদিরপুর, একবালপুরের একটি হোটেল, এবং তার পরবর্তীতে আঠাশ তারিখে বাস ধরে হাওড়া থেকে সোজা তারা চলে গিয়েছিলেন দীঘার উদ্দেশ্যে। দীঘাতে দশ থেকে বারো তারিখ যে হোটেলে ছিলেন, বারো তারিখ অর্থাৎ গতকাল যখন তাদেরকে গ্রেপ্তার করা হয় সেই সময় যেটা এনআইএ সূত্রে জানা যাচ্ছে যে পয়লা মার্চ যখন বেঙ্গালুরুর যে ক্যাফেতে বিস্ফোরণের ঘটনা ঘটেছিল, পরবর্তীতে যে সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত শুরু হয়েছিল, সেই সিসিটিভিতে এই যে ধৃত জঙ্গি তাদের মধ্যে একজনের পায়ে যে জুতো ছিল সেই জুতোর ছবি তারা হাতে পেয়েছিলেন। এবং গতকাল যখন তাদেরকে গ্রেপ্তার করা হয়, গ্রেপ্তার করার আগে নিশ্চিত হওয়ার জন্যে সেই জুতো দেখেও কিন্তু এই দুজনের অবস্থান সম্পর্কে গোয়েন্দারা নিশ্চিত হতে পেরেছিলেন এবং তার পরবর্তীতেই কিন্তু অন্যান্য পারিপার্শ্বিক তথ্য প্রমাণের উপরে ভিত্তি করে দুজনকে জেলা পুলিশের সহযোগিতা নিয়ে এনআইএর গোয়েন্দারা গ্রেপ্তার করে। তবে তাদের যে একটা প্রস্তুতি ছিল গা ঢাকা দিয়ে থাকার জন্যে, নিজেদের নাম পরিচয় গোপন করে রাখার জন্যে যে ভুয়ো পরিচয়পত্র, আধার কার্ড এবং সেক্ষেত্রে আরও যেটা আমরা এনআইএ সূত্রে জানতে পারছি যে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কর্ণাটক এই সমস্ত রাজ্যের বিভিন্ন ঠিকানার এবং বিভিন্ন নাম ব্যবহার করে তৈরি করা যে পরিচয়পত্র সেগুলোকেই কিন্তু তারা এই মোবাইলের সিম কার্ড নেওয়ার ক্ষেত্রে বা হোটেলে।
হুম হুম বুঝতে পেরেছি সুপ্রিয়, বুঝতে পেরেছি। আপাতত আমাদের সঙ্গে থাকো। আঠাশ দিন ডেরা বদলে, আঠাশ দিন ভাবুন, এক দুদিন নয়, আঠাশ দিন ডেরা বদলে বাংলায় লুকিয়েছিল এই মোস্ট ওয়ান্টেড দুজন জঙ্গি। ধর্মতলা, লেনিন সরণি, খিদিরপুর, একবালপুরের একটার পর একটা হোটেলে আশ্রয় নিয়েছিল।
মার্চ মাসের একুশ তারিখ দুই জঙ্গি তারা নিজের নাম বদল করে ডায়মন্ড হারবার রোডে এই হোটেলে ওঠে। এই হোটেলে উঠে দুশো তিন নম্বর যে ঘর, সেই ঘর তারা বেছে নেয়। একুশ তারিখ ঠিক যখন দুপুর দুটো থেকে একেবারে দুটো পনেরো কুড়ি, ঠিক সেই সময় তারা এখানে আসেন। তারা কি ডকুমেন্টস দিয়েছিল?
না না, হ্যাঁ দিয়েছিল, দিয়ে আমরা জেরক্স করতে গিয়েছিলাম। জেরক্স করতে গিয়ে মেশিন খারাপ বলে বললাম ঠিক আছে এটা আমাদের কাছে রেখে দিন, আপনি এসে পরে নেন। বললো না আমাদের দিন, আমাদের বাইরে যাব, দরকার আছে। হ্যাঁ, তারপরে ওরা এসেছে, খেয়াল নেই যে ওদের কাছ থেকে আমি আধার কার্ডের জেরক্সটা নিয়ে নি, রেজিস্ট্রারি খাতায় নাম লিখিনি। তারপর ওরা বাইশ সেকেন্ড যে না বলে পালিয়ে যাবে এটা আমার মাথায় আসেনি। কিচ্ছু দেয়নি, পয়সাও দেয়নি, না বলে পালিয়ে গেছে।
শহর কলকাতার বুকে একটা নয়, ঘন ঘন ঠিকানা বদল, কখনো গোয়েন্দাদের চোখে ধুলো দেওয়া, কখনো নিজের যে ঠিকানা সেই ঠিকানা যাতে কেউ না বুঝতে পায় সেই জায়গাটা নিশ্চিত করা, এটাই ছিল এই দুই জঙ্গির আসল উদ্দেশ্য। ক্যামেরায় সুদেবের সঙ্গে সুশোভন, টিভি নাইন বাংলা।
এবার একটু ভোটের খবরের দিকে নজর রাখি। প্রচারে বেরিয়ে বিক্ষোভের মুখে আলুওয়ালিয়া। কুলটিতে বিজেপি প্রার্থীকে ঘিরে বিক্ষোভ দেখালো বিজেপি কর্মীরাই। কেন তাদের প্রচারে ডাকা হয়নি প্রশ্ন তুলে বিক্ষোভ।
নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি আর নাড্ডাজি নিজে করলেন, ঘোষণা করলেন যে এস এস আলুওয়ালিয়া এখানকার প্রতিনিধি হিসাবে নির্বাচন লড়বে। তা বুঝতে হবে দেখি কে কার্যকর্তা আছে যার মাথায় ঢুকলো না এই ব্যাপারটা, যে শীর্ষ নেতৃত্ব যার নাম ফয়সলা করেছে সেটাকে মানতে নারাজ সে।
দেখতে পাচ্ছেন সেই ছবি এই মুহূর্তে। প্রচারে বেরিয়ে বিক্ষোভের মুখে আলুওয়ালিয়া। কুলটিতে বিজেপি প্রার্থীকে ঘিরে বিক্ষোভ বিজেপি কর্মীদেরই। তাদের কেন প্রচারে ডাকা হয়নি এই প্রশ্ন তুলে আলুওয়ালিয়াকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন বিজেপি সমর্থকরা। ঠিক কি হয়েছিল সেই সময়, কেন বিজেপি কর্মীরা বিক্ষোভ দেখাচ্ছেন সেটা জানবো সহকর্মী চন্দ্রশেখরের কাছ থেকে। চন্দ্রশেখর, সবার মানে একদম শেষ দফায় নাম আলুওয়ালিয়ার প্রকাশ্যে এসেছে প্রার্থী তালিকায়, তারপরেও এরকম বিক্ষোভের মুখে পড়তে হলো?
দেখো, যে ঘটনা ঘটেছে কুলটি এলাকায়, বিশেষ করে কেন্দুয়া বাজার যে এলাকা, এটা মাইনরিটি এলাকা, এই এলাকার উপরই যখন আলুওয়ালিয়ার প্রচার চলছিল তখন দেখা যাচ্ছে বিজেপিরই ঝান্ডা হাতে একাংশ আলুওয়ালিয়াকে প্রতিবাদ বিক্ষোভ দেখাচ্ছেন এবং তাদের তাদের দাবি হচ্ছে যে তারা এই এলাকার অনেক পুরাতন পুরাতন কর্মী, তারা মাইনরিটি হয়েও তারা বিজেপি করেন এবং দীর্ঘদিন ধরে করছেন, তারা কর্পোরেশনের প্রার্থী হয়েছিলেন, কিন্তু তারপরেও তাদেরকে না জানিয়ে এরকম একটা কর্মসূচি ঠিক করা হয়েছে, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে। বিশেষ করে কুলটির বিধায়ক অজয় পোদ্দারের নেতৃত্বে এসব হচ্ছে বলে অভিযোগ করেন তারা আলুওয়ালিয়াকে। যদি আলুওয়ালিয়াকে যখন তারা বিক্ষোভ মানে তাদের প্রতিবাদের কথা বলছিলেন, যিনি সেন্ট্রাল পোর্ট ছিলেন তাকে ঠেলে ফেলে দেয় এবং অন্যান্য বিজেপি কর্মীরা যারা আলুওয়ালিয়া দিয়ে প্রচার করছেন তারা তার মানে কণ্ঠরোধ করার চেষ্টা করেন, তাকে ধাক্কা ধাক্কি দিয়ে সেখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা হয়।
হুম হুম বুঝতে পেরেছি বুঝতে পেরেছি অনেক ধন্যবাদ চন্দ্রশেখর তোমাকে।